Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা AutoCAD জমি জমা নিয়ে কাজ করেন, যারা ডিজিটাল সার্ভেয়ার হতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা আমাদের বারবার রিকোয়েস্ট করেছে আমি যেন রাস্টার টুলের উপর একটি ভিডিও করি, কিভাবে মৌজা নকশাকে ডিজিটালাইজ করতে হয়, কিভাবে রাস্টার টুল ব্যবহার করে মৌজা নকশাকে ডিজিটালাইজ করতে হয়, কিভাবে অটো পলিলাইন করতে হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমেই আমরা AutoCAD ফোল্ডারটি ওপেন করি। আমাদের AutoCAD ফোল্ডারটি ওপেন হয়েছে। আমরা এখানে একটা মৌজা নকশা ইনসার্ট করব। আমরা এবার রাস্টার টুলে যাব। রাস্টার টুল আমরা ক্লিন আপে ক্লিক করব, ইনভার্টে ক্লিক করব। এই দেখেন বন্ধুরা, কালার পরিবর্তন হয়ে গেছে, দেখছেন বন্ধুরা। এবার আমরা এখানে প্রসেস ইমেজে ক্লিক করব, চেঞ্জ কালার ডেপথে ক্লিক করব, ভেক্টরে ক্লিক করব, এটাতে ক্লিক করব, পলিলাইন ফলোয়ারে ক্লিক করব। এবার দেখেন বন্ধুরা, ক্লিকে ক্লিকে কিভাবে ম্যাজিকের মতো পলিলাইন হয়। দেখেন বন্ধুরা, ক্লিকে ক্লিকে পলিলাইন। বন্ধুরা দেখেন, মিনিট সেকেন্ডের ভিতরে কতগুলি পলিলাইন করা হয়ে গেল।
এই যে বন্ধুরা দেখেন, আমরা মিনিটের ভিতরে অনেক জমি পলিলাইন করে ফেলেছি। বন্ধুরা, এই পুরো নকশাটি যদি আমি পলিলাইন করতে যাই সর্বোচ্চ আমার দশ মিনিট সময় লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কিভাবে আমরা এই রাস্টার টুলের মাধ্যমে অল্প সময়ের মধ্যে একটা মৌজা নকশাকে Dizitalize করতে পারি। বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। আর যদি আপনারা কেউ রাস্টার টুলের কাজ শিখতে চান অথবা রাস্টার টুল Software নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।